পাঁচ নম্বর করণীয় হইল সন্তানের সুন্দর একটা নাম রাখতে হবে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ক্বালা আই ইউহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবাহু। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবায়ে কেরাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা পিতামাতার হক জানি, পিতামাতার জীবিত থাকতে থাকা অবস্থায় ষাটটা হক, পিতামাতা মারা গেলে ষাটটা হক, কিন্তু আমাদের উপর সন্তানের হক কি সেটা জানি না। আল্লাহর হাবিব বলেন আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবাহু, পিতা মাতার উপরে সন্তানের হক হইল সন্তানের সুন্দর একটা নাম রাখবে এবং আদব তরবিয়ার শিক্ষা দিবে। সুন্দর একটা নাম রাখবে, আদব তরবিয়ার শিক্ষা দিবে। আনকমান খুঁজতে খুঁজতে এমন নাম রাখি যে নামের কি হয় না, কোনো অর্থই হয় না। একজনের নাম রাখছে খিনজির, বলে কোরআন শরীফ দেখে রাখছে খিনজির। খিনজির অর্থ কি? শুকর। খিনজির অর্থ কি? শুকর। হুজুরের কাছে গেছে, পোলাটা গেলে সেম করে কেমন কেমন যেন করে, কেমন কেমন যেন করে। কি নাম রাখছেন? বলে হুজুর কোরআন শরীফ দেখে রাখছে। কি কি নাম রাখছেন? বলে খিনজির রাখছে। কোরআন শরীফে থাকলে কি রাখা যাবে? ফেরাউনের নাম কোরআন শরীফে আছে কিনা? কেউ ফেরাউন রাখে? হামানের নাম আছে কিনা? আছে। রাখে কেউ? হ্যাঁ, রাখে না। তাইলে কোরআন শরীফের মধ্যে থাকলেই রাখা যাবে না। কোরআন শরীফের মধ্যে কি থাকলেই রাখা যাবে না। আমি অভিভাবক, সুন্দর একটা নাম রাখতে হবে। নামের অনেক প্রভাব রয়েছে। নামের কি আছে? অনেক প্রভাব রয়েছে। যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, বলে যে সমস্ত লোকগুলো জান্নাতি হবে তাদের যদি ভালো নাম থাকে, ওই নাম বলে আল্লাহ পাক যেদিন ডাক দেবে ওই নামে যত মানুষ আছে সব মানুষ জান্নাতে চলে যাবে। নামের কি আছে? প্রভাব আছে। নামের প্রভাব আছে। দুই নম্বর, আদব শিক্ষা দিতে হবে। কি করতে হবে? আদব তরবিয়ার শিক্ষা দিতে হবে। আমাদের সময় নাই, সব দায়িত্ব মাস্টারের আর হুজুরদের। সব দায়িত্ব কি? হুজুরদের। পাঁচ হাজার টাকা হুজুরের বেতন দিই আর সব দায়িত্ব দিয়ে দিছি। হুজুরে কি করবে? ঠিক করবে। হ্যাঁ, হুজুরে কয়টা ঠিক করবে? কয়টা ঠিক করবে? আমাদের সন্তানদের আদব তরবিয়ার শিক্ষা দিতে হবে আমাদের নিজেদেরকেই, বুঝছেন? এটা আমাদের দায়িত্ব। বলে ছোটকাল থেকে যদি আদব তরবিয়ার শিক্ষা না দিই তাহলে বড় হইলে আর শিক্ষা দেওয়া যাবে না, উল্টা অ্যাকশন করবে। যেই সময় শিক্ষা দেওয়ার প্রয়োজন ওই সময়ের মধ্যে দিতে হবে, ওই সময়ের মধ্যে দিতে হবে।